মানে আমি সত্যি কনফিউজ হয়ে গেছি যে ঝাড়খণ্ডে আছি না বাংলাতে রয়েছি। মানে আমি নিজেই আপনাদের সমস্যাগুলো শুনে মানে আমি আমি নিজে আমার ধাঁধা ধাঁধায় পড়ে গেছি। মানে আপনারা কিভাবে ফেস করছেন এই দীর্ঘদিন ধরে এটাকে?
এ আমরা এই দেখুন দেখুন অ্যাকচুয়ালি এটা আগে অতটা যেহেতু কৃষিজীবী লোক, এখানকার লোকরা অত মানে আগে তো শিক্ষিত ছিল না। এ ধরুন সর্বশিক্ষা অভিযান আসার পরে তার আগে আপনার টেন পার্সেন্ট লোক শিক্ষিত ছিল, এখন এখানে ফিফটি পার্সেন্ট লোক শিক্ষিত। এখন ওরা বুঝছে যে এই যে বিভিন্ন দেশ সময়ের পরিপ্রেক্ষিতে যুগের যে স্থিতি পরিস্থিতি, তাতে করে কাগজ, জমির কাগজটা খুবই মূল্যবান জিনিস। এক সময়ে জমির কাগজটাকে কোনো মাইনে রাখতো না এক সময়ে। অ্যাকচুয়ালি এখন আমাদের সমস্যাটা মানে জমির জমিগুলো হচ্ছে পশ্চিমবাংলার, আর প্রশাসনিক দিক দিয়ে সুবিধা অসুবিধা দেখছে ঝাড়খণ্ড সরকার। আমাদের সবচেয়ে প্রবলেম হচ্ছে যে উনিশশো বত্রিশের খতিয়ান মূলবাসী এবং আদিবাসী, এইটা নিয়ে এটা নিয়ে আমাদের সমস্যাটা। আমাদের কথা হলো যে আমাদের যে একটা বাংলাতে আছে কথা যে না যোজো না তস্ত, না এদিকে না ওদিকে, এই অবস্থায় রাখা যাবে না, হয় যেদিকে হয় একদিকে করতে হবে।
দাবিটা কি রাখছেন এখন এই বর্তমানে?
আর বর্তমানে দাবিটা হচ্ছে যে পশ্চিমবাংলার যেহেতু এখানে যে ধারাটা করেছে দু হাজার দু সালে বারো ধারা বি, যে জমিগুলো খাস হয়ে যাবে।
কি দাবি?
তো আমার আমরা নদী ভাঙানোর লোক, নদীর এই ওই পারে ছিলাম, এই পারে হয়ে গেছি, ওই মজতি বাড়ি আমাদের যেখানে ছিল আগে সেখানে এখানে আছি, অথচ জমিগুলো খাস করে দিচ্ছে। এটা যেন না হয়, খাসটা জেনে মানে দু হাজার এগারো ধারা যে ছিল ওটা পুনরায় আমরা দাবি করছি। দ্বিতীয় নম্বর হচ্ছে যে জমির এই যে সীমানা, পশ্চিমবাংলার যে সীমানা নির্ধারণ, সীমানা নির্ধারণ হলে হবে কি যে আমরা একদিকে হব, যেদিকেই হোক। আমি এটা আমি বলছি না, যেহেতু আমি ঝাড়খণ্ডের প্যারা শিক্ষক, আমি এটা আমি বলতে পারি না যে এটা পশ্চিমবাংলায় হোক বা ঝাড়খণ্ডে হোক, যেদিকেই হোক, কিন্তু জমিটা পশ্চিমবাংলার, আমরাকে যে কোনো একটা কিনারায় লাভ হোক, এটা আমার দাবি। তবে এখানকার যা সার্ভে, তাতে আটানব্বই নিরানব্বই পার্সেন্ট লোক যেহেতু বাঙালি, বাংলার দিকেই যেতে চায়।
ওইটাই তো আমরা সমস্যাতে পড়ে আছি, অনেক যন্ত্রণা, কিভাবে চলবো আগামীতে। এতদিন আমরা মানে এখানে ধ্যান দিচ্ছি, আমাদের বাবারা দাদারা তো দেয়নি যে কী হয়েছে, আমরা মানে ভারতবর্ষে আছি আর কি, এটাই দেখছিল। কিন্তু এখন যা সমস্যা, যত শিক্ষা বাড়লো তত জিনিসটা বুঝতে পারলো যে আমাদের তো বিরাট সমস্যা। তার জন্য এখন মানে আন্দোলন, মানে আমরা বলছি যেখানে যেখানে বলছি, এখানে কোনো বি অফিসার আসছে ওরাও কনফিউজ হয়ে গেছে এখানে কীভাবে এরা চলছে। হুম,
রিফিউজি আপনার?
না, আমরা বাঙালি,
যাযাবর এক কথায় যাকে বলা হয়, যার কোনো ঠিকানা নেই, সেই যে সেই জায়গায় দাঁড়িয়ে গেছেন আপনারা।
হ্যাঁ, ওই সেই জায়গায় দাঁড়িয়ে আছে,
এই যে এনআরসি হবে বলছে, সিএ হবে, সিএ দিয়ে নাগরিকত্ব দেবে, এই যে এনআরসির খাতায় যদি আপনাদের নাম আসে, মানে থাকবে বলে নাম মনে হচ্ছে আপনাদের?
ওইটাই তো ভাবতে পারছি না কি হবে না হবে আমাদের সমস্যাতে। এই তো ওটাই ওটাই তো বুঝতে পারছি না এখন। হুম, এখানে আন্দোলন করছি, দেখেন কি হচ্ছে আন্দোলন আমাদের। আমরা তো আন্দোলনটা জারি রাখবো, আমরা আপনার অধিকার নেওয়ার জন্য আন্দোলনটা জারি রাখবো, যেখানে যেখানে যেতে হয় যাব।
মানুষের শিক্ষার দিকে পিছিয়ে আছে,
শিক্ষা হচ্ছে, হুম,
এরকমভাবে স্কুল নেই, পরিষেবা নেই,
ও তো ওই পাড়া টিচার এখানে দিছে টেম্পোরারি, এখানে ঝাড়খণ্ড সরকার থেকে। হুম, এরকম উচ্চশিক্ষার ব্যবস্থা নাই।
কলেজ আছে,
না, এখানে কোনো কলেজ নাই,
স্পেশালিটি হসপিটাল,
না ওরকম কিছু নাই, হাই স্কুল নাই।
তার চিকিৎসা কোথায় হচ্ছে?
চিকিৎসা আমরা মালদা যাই, মালদা যাই, কিন্তু সরকারি কোনো লাভ মিলছে না। মালদা যে যাচ্ছি তো ওখানে তো আমরা বাঙালি না, ওই কারণে আমাদের সরকারি কোনো লাভ মিলছে না, আমরা পয়সা দিয়েই করাই।
মালদাতেও, মালদা হসপিটাল,
না, হসপিটাল এখানে হচ্ছে মেডিকেল কলেজ,
হসপিটালে কি ওখানে ফ্রি চিকিৎসা পান?
ওখানে ফ্রি চিকিৎসা পাই হসপিটালে, হসপিটালতে, তারপরে যেখানে যাই না ওখানে পাই।
এটা তো এখানকার সেই ক্ষেত্রে।
হুম।
এসি সার্ভিসিং করাতে চান অল্প খরচে? দুর্দান্ত অফার নিয়ে আসছে আর আর কুলিং টেক। মাত্র তিনশো নিরানব্বই টাকায় জেড পাম্প ও কেমিক্যাল সার্ভিস পেয়ে যাবেন। এক ফোনে পৌঁছে যাবে আপনার বাড়িতে। যোগাযোগ করুন। শুধুমাত্র কলকাতা শহরে সার্ভিস দেওয়া হয়।